তো ভিউয়ার্স, সেরাম টুতে আপনারা যারা থার্ড পার্টি প্রিসেট ইন্সটল করতে চান বা থার্ড পার্টি ব্যাংক ইন্সটল করতে চান, তারা কিভাবে সহজ উপায়ে করতে পারবেন তার একটি প্রসেসে দেখাচ্ছি। তো নর্মালি আপনার এখানে তো হচ্ছে ফ্যাক্টরিতে গেলে আপনি দেখতে পাচ্ছেন এখানে নিজস্ব কিছু প্রিসেট আছে, দেয় আছে, হ্যাঁ, প্রত্যেকটা সেগমেন্ট আকারে, যেমন আরপি বেস, তারপরে হচ্ছে কড ড্রাম, গিটার আছে, মোটামুটি যেগুলো দেয়া থাকে প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী দেখা যাচ্ছে আটটা দশটা থেকে শুরু করে বিশটা ত্রিশটা পর্যন্ত আছে, প্রিসেট আছে। কিন্তু নর্মালি দেখা যাচ্ছে যে এর এছাড়াও এর বাইরেও অনেক প্রিসেট আর কি ইউজ করা যায়, আপনি চাইলে করতে পারেন আপনার কাছে যদি থার্ড পার্টি প্রিসেট থাকে। তো তার জন্য যেটা করতে হবে প্রথমত সেটা হচ্ছে এইখানে ক্লিক করতে হবে। করলে যে ফোল্ডারটা ওপেন হবে দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারটা মূলত হচ্ছে থাকে পিসি থেকে ডকুমেন্টস, তারপরে এক্সফার, then Serum two presets, presets, users, এই ফোল্ডারের ভিতরে। অর্থাৎ এই ফোল্ডারের ভিতরে আপনার পিসির যেখানে আপনি রেখে থাকেন প্রিসেটগুলো, সেগুলো জাস্ট এখান থেকে নিয়ে এসে কপি করে এই জায়গায় পেস্ট করে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা ফাইল আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি এই ইয়াটাকে কপি করে একটা নতুন উইন্ডো ওপেন করে আপনাদের দেখাই যে আসলে এখানে আমি কতগুলো জিনিস আছে, আমার প্রিসেট আছে। দুটো মিলে সাইজ অলমোস্ট আপনার দেড় জিবির কাছাকাছি, এবং এখানে দেখা যাচ্ছে সাত হাজার চারশো ফাইলস আছে। সাত হাজার চারশোটা প্রিসেট না, অন্যান্য ফাইল আছে। অলমোস্ট এখানে দুই হাজার প্লাস প্রিসেট আছে, ঠিক আছে। সো আমরা একটু দেখি সে প্রিসেটগুলো এখান থেকে, সরি এখন এখান থেকে আমি যদি ইউজার্সে যাই, ইউজার্সে গেলে তাজ সেরাম প্রিসেটস দেখতে পাচ্ছেন। এখানে আমার কিছু ইডিএম এর প্রিসেট আছে, যেমন বিগ ইডিএম আছে, ফিউচার বেজ আছে, ফিউচার পপ আছে, ঠিক আছে। এগুলো প্রিসেটস থেকে এরকম অনেকগুলো সেগমেন্ট অনুযায়ী এখানে দেয়া আছে। টেক হাউস, তারপরে হচ্ছে ডাব স্টেপ আছে, ফ্যান্টম, ফিউচার পপ, ইডিএম এর ক্ষেত্রে ইডিএম বেজ আছে এগুলা, বিগ ইডিএম এর হাউস, আর নিচে আরেকটা আছে এখানে ডিপ হাউস, মার্টিন গ্যারিক্সের কিছু প্রিসেটস আছে, মার্টিন গ্যারিক্সের লিড, মার্টিন গ্যারিক্স যেগুলো সাধারণত যে ধরনের সাউন্ডগুলো তার মিউজিক ইউজ করে আর কি, হ্যাঁ।
সো এই প্রসেস ফলো করে আপনারা সেরামে আপনাদের যে থার্ড পার্টি প্রিসেটগুলো আছে সেগুলো ইউজ করে আর বেটার ওয়েতে সেরামটা ইউজ করতে পারবেন। সো thanks for watching. কেমন লাগলো ভিডিওটা আশা করি কমেন্টে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিউয়ার্স, আমরা আজকে দেখব কিভাবে আমরা Sylenth ওয়ানে থার্ড পার্টি প্রিসেট ব্যবহার করতে পারি। এবং থার্ড পার্টি প্রিসেট অ্যাড করার দুইটা ওয়ে আছে Sylenth ওয়ানে। একটা হচ্ছে যে প্রথমত আপনাকে খুঁজে বের করতে হবে যে এর ডিফল্ট যে লাইব্রেরিটা আছে সে লাইব্রেরিটা কোথায় আছে, ঠিক আছে, সেটা খুঁজে বের করতে হবে। নর্মালি সেটা ইনস্টল করার সময় আপনি চেক করে নিতে পারেন, যদি খুঁজে পেতে পারেন। এই যে Sylenth ওয়ান প্রিসেটস ফোল্ডারে এখানে থাকতে পারে, এখানে নর্মালি জিনিসগুলো থাকে। তো আমরা একটু চেক করি, আমাদের ফাইল এক্সপ্লোরারে গিয়ে চেক করি যে এখানে আসলে আছে কি। আমি দেখছি যে না, এখানে প্রিসেটসের ভিতরে এখানে কোনো প্রিসেট নেই, ঠিক আছে। তো ওয়ে দুইটা আছে। একটা হচ্ছে যে আপনি আপনার যে প্রিসেটগুলো আছে, যেমন আমার এগুলো হচ্ছে সাইলেন্থের প্রিসেট, সরি এগুলো হচ্ছে আমার সাইলেন্থের প্রিসেট, এবং এগুলোকে আমি কপি করলাম এখান থেকে। কপি করে যেটা করব সেটা হচ্ছে যে আমি এখানে কোথাও পেস্ট করে দিব। হ্যাঁ, তো আমি প্রথমে এটা করে দিয়ে দেখবো এখানে আসছে কিনা, যদি না আসে তাহলে আমরা সেকেন্ড মেথডটা দেখব। তো সরি, এখান থেকে মেনু থেকে প্রিসেট, প্রিসেট থেকে লোড, অ্যান্ড then এখানে আমরা এটা পেস্ট করে দিব ফাইলগুলো। এখানে অলমোস্ট সতেরোশো প্রিসেট আছে। সো এখানে পেস্ট করে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে তো সেকেন্ড যে ওয়েটা আছে সেটা হচ্ছে যে প্রথমত আপনি চেক করেন আপনার যে ফাইলগুলো কোথায় আছে। যেমন আমার এই ফোল্ডারের ভিতরে আমার প্রিসেটগুলো রাখা আছে, তো আমি ফোল্ডারের লিঙ্কটা কপি করে নিলাম। নিয়ে যেটা করব সেটা হচ্ছে মেনু থেকে ব্যাংকে যাব, ব্যাংকে যাওয়ার পর কাস্টম থেকে চুজ লোকেশনে যাব, যে এখানে আমি এটা সরি ব্যাংক থেকে লোডে যাব, কাস্টমে যাব, কাস্টমে যাওয়ার পর হ্যাঁ এইখানে দেখুন ওগুলো চলে আসছে, Sylenth বান্ডেল আপনার হাউস। তো আমি এখান থেকে ফেস্টিভ্যাল যেটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে যা আছে সবগুলো ওই ফোল্ডারের ভিতরে থাকা যে স্যাম্পলগুলো সেগুলো। এবং তারপরে আরও যদি আমি দেখি তিনটা ফোল্ডার ছিল, ফাক্স, সিনথওয়েভ, আর নিচে একটা ছিল প্রোগ্রেসিভ হাউসের, ঠিক আছে। তো মিউজিক কোর্স অনবক্স, এখানে সব প্রোগ্রেসিভ হাউসের স্যাম্পল আছে দেখতে পাচ্ছেন, অলমোস্ট এইটটি এইটটি ফাইভ। তো সেকেন্ড ওয়েটা সব থেকে বেশি ইফেক্টিভ। ফার্স্ট ওয়েটা যদি আপনি মানে মনে না থাকে অলরেডি বা ইনস্টল করে থাকেন, আপনি Sylenth কোথায় আছে আপনি জানেন না, সেক্ষেত্রে সেকেন্ড ওয়েটা সব থেকে বেস্ট কাজে আসবে আশা করি। তো এভাবে আপনারা সাইলেন্থে আপনাদের থার্ড পার্টি যে প্লাগ ইন সরি প্রিসেটগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স। আজকে আমরা দেখব কিভাবে আমরা স্পায়ারে থার্ড পার্টি প্রিসেট ব্যবহার করতে পারি এবং সেটা স্পায়ারের মাধ্যমে কীভাবে ইনস্টল করতে পারি। সো শুরু করা যাক। প্রথমত স্পায়ার ওপেন করে আমাদের যেটা করতে হবে, লাইব্রেরিতে যেতে হবে। যাওয়ার পর আমরা যদি দেখি এখানে ফ্যাক্টরি সাউন্ডসে অলমোস্ট এক হাজার উনআশিটা লাইব্রেরি এখানে আছে। হিউজ লাইব্রেরি কালেকশন অলরেডি আছে, বাট এরপরেও আমাদের স্পেসিফিক জনরার উপরে থার্ড পার্টি অনেক প্রয়োজন হয় লাইব্রেরির, তো সে তার জন্য আমরা এটা করতে পারি। তো এখানে যেটা মানে করতে পারেন আপনি সেটা হচ্ছে যে আপনার লাইব্রেরিগুলো কপি করে নিয়ে, আমি কপি করে রেখেছি অলরেডি। তারপর যেটা করব, ইউজার লাইব্রেরি থেকে ফোল্ডার ইন এক্সপ্লোরারে ক্লিক করব। এখানে এসে যেটা করব, আমি আমার লাইব্রেরিগুলো পেস্ট করে দেবো। তো এটা আমার লাইব্রেরি, এখানে আমার স্পেয়ার লাইব্রেরি আছে মোটামুটি তিনশো তেপ্পান্নটার মতো আর কি লাইব্রেরি আছে। সো এখন যেটা করব সেটা হচ্ছে যে একটু রিস্ক্যানে ক্লিক করব। করার পরে দেখুন এখানে এটা চলে আসছে ফোল্ডারটা। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যেখানে যদি আমি ক্লিক করি, এখানে প্রত্যেকটা এটা ইডিএম এর প্রিসেট আছে, bass, future house, lead, E D M essentials two, এখানে ইডিএম এর আরও প্রিসেট আছে। এখানে অনেক ফোল্ডার দেখতে পাচ্ছেন। আপনি চাইলে সবগুলো প্রিসেটে এত ফোল্ডার না রেখে একটা ফোল্ডারে সব প্রিসেট নিয়ে সেই ফোল্ডারটা এখানে অ্যাড করে নিতে পারেন। এখানে কিছু সিগনেচার সাউন্ড আছে, তো এভাবে যতগুলো সাউন্ড আপনাদের প্রয়োজন আপনারা চাইলে কিন্তু স্পায়ারে খুব ইজিলিভাবে এগুলো অ্যাড করে নিতে পারেন এবং আপনারা স্পায়ারের মাধ্যমে আরও বেটার সাউন্ড এবং বেটার সাউন্ডিং মিউজিক ক্রিয়েট করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আমরা স্পায়ারের মাধ্যমে স্পায়ারে আমরা অন্যান্য থার্ড পার্টি প্লাগইনগুলো অ্যাড করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি মিউজিক প্রোডাকশনের কোর্স অ্যাভেলেবেল আছে আমার, আর ডেসক্রিপশন চেক করে আপনার চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ইনফরমেশন কালেক্ট করতে পারেন যদি ইন্টারেস্টেড থাকেন। ধন্যবাদ।